আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি ক্রোটন বা পাতাবাহার নামে পরিচিত। বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্যে এই গাছটি লাগিয়ে থাকেন। অনেকে আবার এই গাছটি ব্যবসা ক্ষেত্রেও অনেকে এই গাছ চাষ করে থাকেন। অতি সহজে এবং দীর্ঘদিন এই গাছ বেঁচে থাকে। এই গাছ খুব তাড়াতাড়ি বাড়ে। তারপর এই গাছের ডগ কেটে ডগের গোড়ার পাতাগুলি ফেলে দেওয়া হয়। তারপর পাউডার লাগিয়ে বালিতে পোতা হয়। 20 থেকে 25 দিনের মধ্যে এই গাছের শিকড় আসে। তারপর এই গাছ বিক্রয় করা হয়। 4 থেকে 5 টাকা দামে এই গাছ বিক্রি হয়। কিছুদিন আগে এর চাহিদা কম থাকলেও এখন বাজারে ভালোই চাহিদা আছে। যারা চাষ শুরু করতে চান এই ধরনের গাছ লাগাতে পারেন, অতি সহজেই এই গাছ হয়। আশা করি এটা আপনার কাজে লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।